মতভেদ থাকা অসুবিধা নেই, কিন্তু মতবিরোধ থাকা এটা সমস্যা। মতে মতে না, কিছু কিছু বিষয়ে মতের ভিন্ন হওয়ার সুযোগ আছে। এখানে মত ভিন্ন হলে অসুবিধা নেই, কিন্তু মত ভিন্নতার কারণে, মতভেদের কারণে এটা যদি মতবিরোধে পরিণত হয় তখন এটা সমস্যা। এই কারণে আল্লাহ পাক বলছেন ওয়ালা তাখতালিফু, আল্লাহ পাক বলছেন এদের মতো হইও না, ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত, সুস্পষ্ট দলিল প্রমাণ আসার পরেও যারা মতবিরোধে লিপ্ত হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মুসলিমদের ঐক্যের ব্যাপারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদ, মুমিনের দৃষ্টান্ত হলো মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদ। একজন আরেকজনকে ভালোবাসার ক্ষেত্রে, সহানুভূতির ক্ষেত্রে, দয়া করার ক্ষেত্রে মুমিনদের দৃষ্টান্ত হলো একটা শরীরের মতো। ইজাশতাকা মিনহু উদবুন তাদালাহু সাইরুল জাসাদ বিস-সাহারি ওয়াল হুম্মা। যদি শরীরের কোনো এক জায়গায় ব্যথা অনুভব হয়, কোনো জায়গায় কেটে গেছে, কোনো জায়গায় কাঁটা ঢুকছে, কোনো এক জায়গায় সমস্যা দেখা দিছে, চোখের কোনো এক জায়গায় ব্যথা, মাথার কোনো এক জায়গায় ব্যথা, পায়ের নিচে কোনো এক জায়গায় ব্যথা, ওই ব্যথার কারণে পুরাটা শরীর বিনিদ্র রাত্রি যাপন করে। মাথা বলে না পায়ের ব্যথা আমার কোনো টেনশন নাই, আমি ঘুমাই। পায়ে ব্যথা, মাথা কোনোদিন বলে না যে পায়ের ব্যথা নিয়ে পা থাকুক অসুবিধা নাই, আমি নিরাপদে সুন্দরভাবে ঘুমাই। ঘুমায় না। পায়ের ব্যথার কারণে মাথার ঘুম আসে না, মাথার ব্যথার কারণে পায়ের ঘুম আসে না, হাতের ঘুম আসে না। এক জায়গার ব্যথা হলে পুরা শরীর ওই ব্যথা অনুভব করে। যখন আমার ভিতরে আল্লাহর জমিনে কোনো এক জায়গায় কোনো আমার মুসলিম ভাই যদি বিপদে আক্রান্ত হয়, ওই ব্যথার কারণে যদি আমি ব্যথা অনুভব করি, আমার অন্তরে ব্যথা আসে, বুঝতে হবে আমার অন্তরের ভিতরে ঈমান আছে। কিন্তু আমার ভাই বিপদে, আমার অন্তরে কোনো সহানুভূতি নাই, আমার অন্তরে ব্যথা জাগে না, বুঝতে হবে আমার অন্তরের সাথে ঈমানের সম্পর্কই নেই। ঈমান থাকলে আরেকজন মুসলিম ভাইয়ের জন্য আমার সম্পর্ক, আমার ব্যথা অনুভব হবে, আমার ভাইয়ের সুখে সুখী, আমার ভাইয়ের ব্যথায় আমি ব্যথিত। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানের মজা পাইতে হলে, ইমানের স্বাদ অনুভব হইতে হলে তিনটা গুণ থাকতে হয়। তিনটা গুণ যে ব্যক্তির কাছে আছে, এই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। এক নম্বর, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা। আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সবার চাইতে তার কাছে বেশি মহব্বতের হবে, বেশি প্রিয় হবে। আল্লাহ এবং আল্লাহ রসুল তার কাছে যদি দুনিয়ার সবার চাইতে বেশি মহব্বতের হয়, তো সেই ইমানের মজা পাবে, স্বাদ পাবে। ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। যখন কোন আল্লাহর বান্দাকে ভালোবাসে, মহব্বত করে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কারণে মহব্বত করে, তাহলে ইমানের স্বাদ পাইব, ইমানের মজা পাইব। তাহলে বোঝা যায় মুমিনের মহব্বত করার মাঝে আমার আপনার ইমানের সাথে সম্পর্ক আছে, ইমানের কানেকশন আছে। আমার অন্তরে যদি ইমান থাকে, আরেকজন ইমানদারকে দেখলে আমার কাছে ভালো লাগবে, আরেকজন ইমানদারকে দেখলে আমার অন্তর পরিতৃপ্ত হয়ে যাবে, খুশি লাগবে, আনন্দ লাগবে। আরেকজন ইমানদার, আরেকজন মুসলিম কোন এক জায়গায় কষ্ট পাইলে আমার অন্তরে সাথে সাথে ব্যথা অনুভব হবে, যদি আমার অন্তরে ইমান থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু। খবরদার, এক মুসলিম আরেক মুসলিমকে হিংসা করিও না, একজন আরেকজনের প্রতি রাগান্বিত হইও না, ক্রোধান্বিত হইও না, একজন আরেকজনের পিছনে দোষ খোঁজার জন্য লেগে থাকিও না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। হাদিসের শেষে গিয়ে, মাঝখানে আরো অনেক কথা বলছেন, শেষে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহর বান্দা হিসাবে তোমরা একজন আরেকজনের ভাই ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ, একজন আরেকজনের ভাই ভাই হয়ে যাও। তাহলে আমরা সংক্ষেপে বুঝলাম যে আমাদের মুসলিমদের মধ্যে ঐক্য থাকা এটা ফরজ, এটা কি ফরজ ইবাদত। অনৈক্য হওয়া এটা কি হারাম, এটা হারাম কাজ। এবার আসেন, আচ্ছা এটার পরেও ঐক্য নাই, দিন দিন খালি অনৈক্য বাড়ে, বিভক্তি বাড়ে। বিভক্তি বাড়ার কারণগুলা কি কি? তারপরে আমরা সমাধানের আলোচনা দিয়ে শেষ। আজকে আলহামদুলিল্লাহ অনেক শাইখের আলোচনা, বেশি লম্বা আলোচনার সুযোগ নেই। এবার আসেন, অনৈক্যের কারণ কি, এই বিভক্তির কারণগুলো কি কি? অনেকগুলো কারণ। তার মধ্যে যারা আহলুল এলেম, যারা এগুলো নিয়ে গবেষণা করেছেন, যারা ফিকির করেছেন, চিন্তা ভাবনা করেছেন, তারা অনেকগুলো কারণ এখানে চিহ্নিত করেছেন, যেই কারণগুলোতে মুসলিমেরা আজকে দলে দলে বিভক্ত হয়ে গেছে। এই কারণগুলো দুই ভাগে বিভক্ত। কিছু কারণ আসবাবে দাখিলিয়া, কিছু আসবাবে খারেজিয়া। কিছু মুসলিমদের আভ্যন্তরীণ কারণে বিভক্তি হয়, আবার কিছু বাহিরের কারণেও মুসলিমদের মধ্যে বিভক্তি ঘটে।
আভ্যন্তরীণ কারণগুলো কি কি? আভ্যন্তরীণ কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ আছে বিভক্তির। এক নম্বর কারণ ইত্তেবাউল হাওয়া। বিভক্তির এক নম্বর কারণ হলো ইত্তেবাউল হাওয়া। মুসলিমেরা অনুসরণ করবে ইত্তেবাউল ওহী, মুসলিম মানবে ওহী, ওহির অনুসরণ করবে। এটা হলো মুসলিমের উপর ফরজ। কোরআনে কারিমে অনেক জায়গায় আল্লাহ পাক বলছেন ইত্তাবে মা ইউহা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যে ওহী আসে ওই ওহির ইত্তেবা করেন। মুসলিম হবে ওহির অনুসরণকারী, ওহির ইত্তেবাকারী। তাহলে ওহির ইত্তেবা মানে কোরআনে কারিম ওহী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও কি ওহী না? ওহী। তাহলে কোরআনে কারিম এবং সহিহ হাদিসের অনুসরণ করা মুসলিমের জন্য ফরজ, ওহির অনুসরণ করবে। এখন মুসলিম যদি ওহির অনুসরণ না করে, মুসলিম যদি হাওয়ার অনুসরণ শুরু করে দেয়, হাওয়া মানে বুঝুন তো, হাওয়া মানে মন, হাওয়া মানে প্রবৃত্তি, হাওয়া মানে খেয়াল খুশি। ওহি কি বলে সেদিকে তাকায় না, মন কি বলে সেদিকে তাকায়, মন কি ছাড়। ওহি বলে ফজরের আজান হয়েছে, ঘুমাই থাকা যাবে না। হাওয়া বলে এই শীতের মধ্যে কষ্ট করে উঠার দরকার নাই, ঘুমাই থাকো। এখন মুসলিম যদি ওহির অনুসরণ করে ঐক্য হয়ে যাবে, মুসলিম যদি হাওয়ার অনুসরণ করে অনৈক্য হয়ে যাবে। মুসলিম যদি ওহি মানে, এখন সে ঘুম থেকে উঠে মসজিদে চলে আসবো, তাহলে মসজিদে যদি চলে আসে এখানে জামাত কায়েম হবে না কি? তাহলে ঐক্য হয়ে গেল। এখন মুসলিম ওহি মানে না, মুসলিম হাওয়া মানে, হাওয়া মানে ঘুম থেকে উঠলো না, তাহলে একদল মসজিদে নামাজি হয়ে গেছে, আরেক দল বেনামাজি হয়ে গেছে। এবার ঐক্য আছে? কথা কয় না, আবার ঐক্য আছে? তো এই তো বিভক্তি। একদল হয়ে গেছে মুসল্লি, আরেক দল হয়ে গেছে বেনামাজি। এক দলের প্রতিদিন 5 বার ওযু করা লাগে, আরেক দলের এক শুক্রবার একবার ওযু করলে আরেক শুক্রবার পর্যন্ত ওযু লাগে না। কি একদল আছে এই শুক্রবার একবার ওযু করলে আরেক শুক্রবার পর্যন্ত আর ওযু করা, এক সপ্তাহ আর ওযু ভাঙ্গা নিয়ে কোনো টেনশন নাই। আরেক দল ডেলি 5 বার ওযু করা লাগে, ওযু আছে কিনা সবসময় টেনশনে থাকতে হয়। তাহলে বাঘ দুইটা হয়ে গেছে না? যদি সবগুলো মুসলিম ওহির ইত্তেবা করতো তাহলে এখানে ভাগ হওয়ার সম্ভাবনা ছিল না, সবাই মুসল্লি, সবাই নামাজি।
একদল গান বাজনা থেকে দূরে থাকে, গান বাজনা শুনে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন গান বাজনাকে হারাম করে দিয়েছেন। আরেক দলের গান বাজনা ছাড়া চলে না, গান বাজনা ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারে না। তাহলে একদল হাওয়ার অনুসারী, আরেক দল হলো ওহির অনুসারী। এই তো বিভক্তি হয়ে গেল। এই মুসলিমের মধ্যে যখন হাওয়ার অনুসারী ঢুকে গেল, এখন মুসলিম আস্তে আস্তে বিভক্ত হওয়া শুরু হয়ে গেল।